আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আগামী বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে দেশি বিদেশি বিভিন্ন সংস্থা একাধিক জনমত জরিপ করেছে। আজকের প্রেক্ষাপটে এই জরিপগুলোর ফলাফল এবং তিনশো আসনের সম্ভাব্য সমীকরণ বেশ চমকপ্রদ। এই প্রতিবেদনে বিভিন্ন জরিপ, মুখ্যত আন্তর্জাতিক জরিপকে সামনে রেখে খুঁজে দেখার চেষ্টা করব বারো তারিখে নির্বাচন যদি আদৌ হয় তাহলে সেই নির্বাচনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, নির্বাচন আদৌ হবে কিনা সেটা একদম শেষে বলবো এই প্রতিবেদনের। প্রধান এবং গ্রহণযোগ্য জরিপগুলো কি বলছে সেটা দেখা যাক। আইআরআই ও এনডিআই যে জরিপ, এই জরিপ দুটো, এই সংস্থা দুটো আন্তর্জাতিক রাজনীতি এবং নির্বাচন পর্যবেক্ষণে আরআই, আইআরআই এবং এনডিআই অত্যন্ত পরিচিত দুটো নাম। আইআরআই এর পুরো নাম হলো ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, যার বাংলা অর্থ হচ্ছে আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউট। এটি যুক্তরাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি অলাভজনক ও নিরপেক্ষ সংস্থা, যাকে বলা হয় এনজিও, যা বিশ্বব্যাপী গণতন্ত্রের বিকাশ ও শক্তিশালীকরণে কাজ করে। এটি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির, মানে ট্রাম্পের পার্টির আদর্শে, সেই পার্টির আদর্শিক ধারার সাথে যুক্ত। তবে তারা দাবি করে যে তারা কোনো দলীয় এজেন্ডা ছাড়াই নিরপেক্ষভাবে কাজ করে। দ্বিতীয় সংস্থা হলো এনডিআই, যার পুরো নাম হলো ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট বা National Democratic Institute for International Affairs, সংক্ষেপে এনডিআই। এটিও একটি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক এনজিও। এটি মার্কিন ডেমোক্রেটিক পার্টির, অর্থাৎ ওই বাইডেন, ক্লিন্টন, ওবামা এদের পার্টির সাথে আদর্শিকভাবে সম্পর্কিত। বিশ্বব্যাপী অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা, মানে তাদের মতে, এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করা হচ্ছে এদের প্রধান কাজ।
বাংলাদেশে আসন্ন বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের নির্বাচন উপলক্ষে এই দুটি সংস্থা খুবই সক্রিয়। আইআরআই এবং এনডিআই প্রায় এরা এরা যৌথভাবে এরা দুজনেই নির্বাচন পর্যবেক্ষণ করে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য তারা অলরেডি প্রাক নির্বাচনী পরিবেশ পর্যবেক্ষণ করেছে এবং ফেব্রুয়ারি নির্বাচনে তারা বড় আকারের একটা পর্যবেক্ষক দল পাঠাবে বলে ঘোষণা করেছে। বাংলাদেশে বর্তমানে কোন দল জনপ্রিয় বা ভোটাররা কি ভাবছে তা নিয়ে তারা বিজ্ঞানসম্মত জরিপ বা ওপিনিয়ন পোল পরিচালনা করেছে। তাদের জরিপ অনুযায়ী বিজেপি এই বিএনপির বিএনপির জয় জয়কার। জরিপে অংশগ্রহণকারী প্রায় ছেষট্টি থেকে একাত্তর শতাংশ ভোটার জানিয়েছেন তারা বিএনপিকে ক্ষমতায় দেখতে চান। মূলত আওয়ামী লীগের অনুপস্থিতি এবং স্থিতিশীলতার আকাঙ্ক্ষা বিএনপিকে এই বড় সুবিধাজনক অবস্থানে রেখেছে। আরো বড় কারণ আছে, সেটা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যু এবং লন্ডন থেকে সতেরো বছর পর তারেক জিয়ার বাংলাদেশে ফিরে আসা এবং তার এই আসা ফিরে আসা পার্টিকে নতুন একটা প্রাণ সঞ্চার করেছে এবং খালেদা জিয়ার মৃত্যু সেটাও বিএনপির পক্ষে মানুষকে অনেকটা টেনে নিয়ে এসছে। বলছে খালেদা জিয়াকে সম্মান জানাতে বিএনপিকে ভোট দেয়া দরকার, বিএনপির ক্ষমতায় আসা দরকার। এর বাইরেও আর একটা বড় কারণ হচ্ছে মুক্তিযুদ্ধের সপক্ষীয় দল বলতে মানুষ বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপিকে বেছে নিচ্ছে। মজার ব্যাপার একটা হলো, এই দুটো এদের সমীক্ষায় জরিপে দেখা গেছে জনপ্রিয়তা বা পছন্দের দল হিসেবে জামাতে ইসলামীও বেশ কিছু জায়গায় শীর্ষস্থানে রয়েছে। তবে সংসদীয় আসন পাওয়ার হিসেবে দেশ জুড়ে তারা বিএনপির চেয়ে অনেক পিছিয়ে। বেশ কিছু জরিপ যেমন প্রথম আলো, উইয়ান এবং নিউজ নাইন এদের রিপোর্ট অনুযায়ী বর্তমানে বিএনপির প্রতি জনসমর্থন তুঙ্গে। জরিপগুলোতে দেখা গেছে প্রায় ছেষট্টি থেকে পঁচাত্তর শতাংশ মানুষ মনে করছেন বিএনপি নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পাবে। বিশেষ করে আওয়ামী লীগের অনুপস্থিতিতে সাধারণ ভোটারদের একটা বড় অংশ, যার মধ্যে আওয়ামী লীগের ভোটারও আছেন, তারাও স্থিতিশীলতার জন্য বিএনপির দিকে ঝুঁকছে। ইসলামী দলগুলোর ভোট ভাগাভাগি এবং বিএনপির একক আধিপত্য নিয়ে মাঠ পর্যায়ের বিভিন্ন জরিপ ও গোয়েন্দা তথ্যের, ভারতীয় গোয়েন্দারাও আছেন তাদের মধ্যে, তাদের ভিত্তিতে একটি নিরপেক্ষ বিশ্লেষণ নিচে মানে এখন তুলে ধরছি আপনাদের সামনে। ইসলামী দলগুলো জামাত, ইসলামী আন্দোলন, এবি পার্টি, এবার এরা আলাদাভাবে লড়ছে। যদিও জামাত একটি বৃহৎ শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে, কিন্তু ইসলামী আন্দোলন হাত পাখা জামায়াতের জোটে না গিয়ে আলাদা লড়াই এবং এবি পার্টি আধুনিক ইসলামী ঘরানার প্রচার চালানোয় ইসলামী ভোট ব্যাংকটা বেশ কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, তারা প্রথমে জামাত নেতৃত্বাধীন জোটে থাকার কথা থাকলেও আসন ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে জোট ত্যাগ করেছে। বর্তমানে তারা তিনশো আসনের বেশিরভাগই একক প্রার্থী দিয়েছে। এই বিভাজনটি সরাসরি বিএনপিকে, যাদের প্রতীক ধানের শীষ, সেই প্রতীককে সুবিধা দিচ্ছে, কারণ তাদের প্রধান প্রতিপক্ষ এখন এখন আর একক কোনো শক্তি মানে আওয়ামী লীগ বা জামাত নয়। ভারতীয় সংবাদ মাধ্যম যেমন সিএনএন নিউজ এইটিন, তারপর ইন্ডিয়ান এক্সপ্রেস এবং গোয়েন্দা সূত্রগুলোর মতে বিএনপি তিনশো আসনের মধ্যে অর্ধেকের বেশি আসন পেয়ে এককভাবে সরকার গঠন করতে পারে। তাদের মতে অ্যান্টি ইনকামবেন্সি বা ইউনুস সরকারের প্রতি তীব্র ক্ষোভের সুফল বিএনপি ঘরে তুলছে। একটু অদ্ভুত লাগছে, কারণ বিএনপি কিন্তু এই সরকারের অংশ ছিল, কিন্তু সেটা থাকলেও এই তথ্যটি দেশের মানুষের কাছে স্পষ্ট হয়েছে যে ইউনুস সরকারের আসল পরিচালক হলো জামাত এনসিপি জোট। সুতরাং অ্যান্টি ইনকামবেন্সি ভোট জামাতের বিরুদ্ধে যাবে। জামাত জোটের আর এক পরিচয় হয়ে গেছে, আগেই বলেছি, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসেবে। তো মুক্তিযুদ্ধের পক্ষের যে শক্তিশালী ভোট ব্যাংক আওয়ামী লীগের কাছে আছে, সেই ভোট ব্যাংকের একটা বড় অংশ মুক্তিযুদ্ধ বিরোধী জামাতকে পরাজিত করতে জামাত জোটের বিরুদ্ধে ভোট দিতে বুথে যাবে। সে সংখ্যাটি আওয়ামী লীগের মোট ভোটের, আওয়ামী লীগের যত মোট ভোটার আছে তার অর্ধেক হলেও অবাক হওয়ার কিছু নেই। ভারত বর্তমানে বিএনপির সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, কারণ তাদের অভ্যন্তরীণ মূল্যায়নে বিএনপি সম্ভাব্য বিজয়ী। তাছাড়া তারা হচ্ছে এখন বর্তমান পরিস্থিতিতে বিএনপি হচ্ছে তাদের, বিএনপি ছাড়া তাদের কোনো জায়গায় যাওয়ারও জায়গা নেই ভারতের। এবং ভারত এখন সিদ্ধান্তই নিয়েছে তারা এই একটি বাস্কেটে সব ডিম রাখবে না, তাহলে একটি বাক্স পড়ে গেলেই সব ডিম ভেঙে যাবে। সুতরাং তারা বিএনপিকে সমর্থন দিচ্ছে। আপনারা জানেন যে সে তারেক জিয়ার লন্ডন থেকে ফেরার পথে ফেরার সময় ভারতের একটা বড় ভূমিকা ছিল। ভারত জামাতের ক্রমবর্ধমান শক্তি নিয়ে কিছুটা উদ্বিগ্ন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীর একটা